কালো দাগহীন উজ্জ্বল ত্বক পেতে আজকে যে টোনারটা নিয়ে চলে এলাম সেটা সববার বাড়িতে থাকা জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে আর খুব সহজেই এটা বাড়িতে তোমরা বানিয়ে নিতে পারবে। আজকে চাল ধোয়া জল দিয়ে কিভাবে টোনার বানাই সেটা তোমাদেরকে দেখাবো। আর এই টোনারটা মাখলে তোমাদের ত্বক ফর্সা হবেই, তার সাথে ওপেন পোর্সের সমস্যা দূর হবে, এছাড়াও বলিরেখাও দূর হবে। হ্যাঁ বন্ধুরা, এই চাল দিয়ে আজকে কিভাবে টোনার বানাবো, কিভাবে মাখবো, কতদিন তৈরি করে রাখবো সবটাই ডিটেলসে আলোচনা করব এই ভিডিওতে। তো একদম স্কিপ না করে শেষ অবধি পুরো ভিডিওটা দেখো। আমাদের যে প্রধান উপাদানটি লাগবে সেটা হলো চাল। আর আমরা যেই চালের ভাত খাই সেই চালই আমি এখানে এক বাটি নিয়ে নিয়েছি। যে কোনো চাল এখানে ব্যবহার করা যাবে। এই চালটিকে আগের দিন রাত্রিবেলায় নিয়ে আমরা ভালো করে কচলে কচলে একবার ধুয়ে নেব। একবার বা দুবার তোমরা ভালো করে তবে ধুয়ে নিও। তবে প্রথমে চালটা ভালো করেই ধোবে, কেন কি চালের মধ্যে যত নোংরা ময়লা লেগে থাকে সেটা আমাদের বের করে দেওয়াই ভালো। নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এরপরে যতটা চাল নিয়েছি তার ঠিক ডবল জল দিয়ে আমরা ভিজিয়ে রাখবো। জল দিয়ে যখন ভিজিয়ে রাখবো চালটা খুব ভালো করে যেন ভিজে থাকে সেই রকম পরিমাণ আমাদের জল দিয়ে দিতে হবে। আর এখানে জলটা মিনারেল ওয়াটার দিলে খুবই ভালো হয়। এটা আমরা সারা রাত ভিজিয়ে রাখবো, না হলে আট থেকে ন ঘন্টা ভিজিয়ে রাখলেও হয়ে যাবে। পরের দিন সকালবেলা চালটাকে আবার একটু কচলে কচলে নেব, কেন কি এখানে যে ঘোলাটে রঙের জলটা হয়ে যায় সেই ঘোলাটে রঙের জলটাই আমাদের দরকার। আর সারা রাত চালটা জলে ভিজে থাকলে চালটা দেখবে একটু ফুলে ফুলে গেছে আর ভিতরের সমস্ত অংশই জলে চলে এসেছে, যেটা আমাদের স্কিনের জন্য খুবই উপকার। এবার চালটা থেকে জলটা আমরা আরেকটা বাটিতে ঢেলে নেব। বন্ধুরা, চাল ধোয়া জলে ভিটামিন ও মিনারেল থাকার জন্য ত্বক অনেক ফর্সা হয় আর স্কিনে প্রচুর হাইড্রেশন প্রপার্টি যোগায়, তাই স্কিনটা সবসময় হাইড্রেট হয়ে থাকে। তোমরা ভালো মতোই জানো এখনকার দিনের যা ওয়েদার, তাতে আমাদের স্কিনকে সবসময়ের জন্য হাইড্রেট করে রাখতে হয়। তাই এত সহজলভ্য জিনিস তোমরা একদম হাতছাড়া করো না, অবশ্যই বাড়িতে ট্রাই করো। এরপরে আমরা এই চাল ধোয়া জলে অ্যালোভেরা মিশিয়ে নেব। আমি এখানে প্রাকৃতিক অ্যালোভেরা নিয়েছি। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই প্রাকৃতিক অ্যালোভেরা নিও, আর যদি পছন্দ না হয় তাহলে যে কোনো প্রোডাক্টিভ অ্যালোভেরা তোমরা নিয়ে নিও। আমি এখানে আঙুলের সাহায্যে অ্যালোভেরাটা চুড়ে চুড়ে নিচ্ছি। যদি তোমরা পারো মিক্সিং গ্রাইন্ডারে পেস্ট করে নিও, তাহলে আরো ভালো হয়। আমি এখানে অ্যালোভেরাটা দু চামচ নিয়ে নিলাম। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি গ্লিসারিন, আর এই গ্লিসারিনটা উইসকেয়ারের। যদি তোমরা এই গ্লিসারিনটা নিতে চাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকেও তোমরা নিতে পারো। গ্লিসারিনটা আমি এখানে হাফ চামচ নিয়ে নিলাম। চাল ধোয়া জলটা আমরা এমন পরিমাণ নেব যেন সাত দিনের মধ্যেই আমাদের শেষ হয়ে যায়। সাত দিনের বেশি চাল ধোয়া জলটা রাখা উচিত নয়, আর এটা আমরা সাত দিন ধরে ফ্রিজেই রাখবো।
যদি তোমাদের ফ্রিজ না থাকে তাহলে তোমরা এটা প্রতিদিনই তৈরি করে মাখতে পারো। চাল ধোয়া জলটা যখন দেখবে একটু গন্ধ হয়ে যাচ্ছে তখন কিন্তু এটা ব্যবহার করো না। আর চাল ধোয়া জল তো আমরা প্রতিদিনই বাড়িতে পেয়ে যাই, তাই বেশি পরিমাণ করে রাখার কোনো দরকার নেই। এই তিনটে উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেব। এবার আমি এখানে একটা স্প্রে বোতল নিয়ে নিলাম। তোমাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে তোমরা যে কোনো এয়ারটাইট কন্টেনারে রাখতে পারো। বন্ধুরা, তোমরা যদি এই চাল ধোয়া জল প্রতিদিন ব্যবহার করো, অন্তত সাত দিন ব্যবহার করে দেখো, তোমাদের স্কিনের অনেক পরিবর্তন তোমরা দেখতে পারবে। কেন কি চাল ধোয়া জল মাখলে আমাদের ত্বক অনেকটাই ফর্সা হয়ে যায়, তার সাথে অনেকটা উজ্জ্বল হয়ে ওঠে। এবার দেখে নিই এটা কখন কিভাবে আমরা মাখবো। এই টোনারটা মাখার আগে আমাদের সবসময় মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তাই আমি এখানে সিম্পলের একটা ফেস ওয়াশ দিয়ে খুব ভালো করে মাসাজ করে মুখটাকে ধুয়ে নিলাম। এখানে তোমরা যদি পারো প্রাকৃতিক ক্লিনজারও ব্যবহার করতে পারো। মোটামুটি ভালো করে মুখটাকে আগে ধুয়ে নিতে হবে। মুখটা ভালো করে ধুয়ে নেওয়ার পর হালকা ভেজা হালকা শুকনো অবস্থায় আমাদের টোনারটা লাগিয়ে নিতে হবে। আর আমি এখানে স্প্রে দিয়ে গোটা মুখে ভালো করে টোনারটাকে লাগিয়ে নিলাম। তোমাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে তোমরা তাহলে টোনারটাকে হাতের সাহায্যে এভাবে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিও। তবে স্প্রে বোতল থেকেও যখন টোনারটা লাগাবো তারপরে আঙুলের সাহায্যে এরকম একটু ড্যাব ড্যাব করে নিও। কেন কি ত্বকের ভিতরে টোনারটা যদি ভালো করে প্রবেশ করে তাহলে কাজটা আমরা আরো ভালোভাবে পাবো। বন্ধুরা, তোমাদের ভিডিওটা যদি একটু হেল্পফুল বলে মনে হয় অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। নেক্সট ভিডিও কি দেখতে চাইছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।